তোমার বড় ভাইয়ের মতো লম্বা, কেউ আমার এমন অনেক রকম মানুষ আছে না আমাদের চারপাশে। ঠিক তেমনি যখন কোষের সমন্বয়গুলো অনেক রকম হবে তখন আমরা তাকে বলি জটিল টিস্যু। এখন আমরা পড়বো হচ্ছে এরা কি কাজ করে। উত্তর হচ্ছে তারা পরিবহন করে। পরিবহন কি জিনিস? আমি দাঁড়িয়ে আছি, আমি মনে করি একটা উদ্ভিদ, আমার মাথার উপরে সূর্য পড়তেছে, তাহলে আমার মাথা বা আমার অঙ্গে ক্লোরোপ্লাস্ট আছে, আমি উদ্ভিদ, আমি কিন্তু এখন মানুষ না, তোমার মনে চিন্তা করি আমি এখন উদ্ভিদ। যখন আমার শরীরের উপরে বা আমার বডির উপরে সানের সূর্যের আলোগুলো পড়বে তখন আমার শরীরে কি হবে? খাদ্য তৈরি হবে। কিন্তু আমরা জানি খাদ্য তৈরি হওয়ার জন্য পানিটা প্রয়োজন। উদ্ভিদ পানি কিসের মাধ্যমে শোষণ করে? মূলের মাধ্যমে। তা আমার মাথায় যদি খাদ্য তৈরি করি, মূল থেকে পানিটাকে আমার এখানে আনতে হবে না, কোনো না কোনো লাইন তো লাগবে, কোনো না একটা এরকম একটা নালীর মতো কোনো একটা জিনিস আমার উদ্ভিদের দেহে দিতে হবে। এরপর মনে করো আমার এখানে খাদ্য তৈরি করলাম, আমার হাতে এখানে তো আমার হাতে কোষ আছে, এই কোষের তো পুষ্টি দরকার, তো পুষ্টি মানে শক্তি দরকার। তো খাদ্য তো আমার মাথায়, আমি মানুষ না এখন, আমি কিন্তু উদ্ভিদ, এখান থেকে আমার এখানে যেতে হবে, নিয়ে যাওয়ার জন্য কোনো একটা জিনিস লাগবে না? তাহলে দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে কি পানি পরিবহন করে, আর একটা হচ্ছে খাদ্য পরিবহন করে। তাহলে জটিল টিস্যুর কাজ হচ্ছে পরিবহন করা, এই জন্য এটাকে কি বলা হয়? পরিবহন করা। এই জন্য এটাকে আর অন্য ভিন্ন নাম বা অন্য একটা নাম দিতে পারি, সেটার নাম হচ্ছে, যেমন তোমরা তোমার বন্ধুদেরকে ভিন্ন নাম দাও না, যে নাম হচ্ছে একটা কিন্তু ওকে অন্য একটা নাম দাও, আমাদের বাবুল, আমরা আমার একটা বন্ধুকে ডাকতাম টমেটো, অনেক অনেক রকম নাম দাও না, তেমনি এটাকে বলা হয় হচ্ছে পরিবহন টিস্যু। তাহলে আমরা এটা কয় প্রকার বলে ফেলছি? আমরা আগে থেকে বলছি এটা কয় প্রকার? এটা হচ্ছে দুই প্রকার। একটা জল পরিবহন করে, এই জন্য এটাকে আমরা বলি জাইলেম। একটা খাদ্য পরিবহন করে, এটাকে বলা হয় ফ্লোয়েম। মনে রাখবা কিভাবে? বর্গীয় জল দিয়ে মনে রাখবা, জল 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 পরিবহন বা জাইলেম জল পরিবহন করে। আশা করি এতটুকু বুঝছো। এরপর আমরা সামনের দিকে আগাবো। আচ্ছা, উদ্ভিদের ক্ষেত্রে এই জাইলেম এবং ফ্লোয়েম গুলো হচ্ছে এরকম আমরা বান্ডেল আকারে বান্ডেল আকারে দেখতে পাই। এই জন্য বলা হয় এগুলো একসাথে থাকে, এই দুটাকে একসাথে বলা হয় পরিবহন টিস্যু। আর অথবা কি বলো, বান্ডেল থাকতেছে না, তাহলে আমি বললাম বান্ডেল।
এগুলোকে বলা হয় ভাস্কুলার বান্ডেল। ভাস্কুলার শব্দের অর্থ হচ্ছে ভেসেল। কি? ভেসেল। ভেসেল অর্থ কি? নালী, নালিকা বা নালিকা। মাধ্যমিক, মানে শব্দটা মানে কি? সেকেন্ডারি। আমরা এখন পরীক্ষা দিব কি? Secondary school certificate, secondary বা গৌণ, সেকেন্ডারি বা গৌণ টিস্যুতন্ত্র বা সরি গৌণ জাইলেম। ঠিক আছে, এতটুকু বুঝতে পারছো? শুরুর দিকে যেটা থাকে সেটাকে আমরা বলবো প্রাইমারি, শেষের দিকে যেটা থাকবে সেটাকে আমরা বলবো সেকেন্ডারি। এখন আমরা হচ্ছে আমাদের মা বাবার সন্তান, ঠিক তেমনি জাইলেম এবং ফ্লোয়েমের তো কোনো না কোনো বাবা আছে। বাবা বলতে বুঝাইছি ওরা কোনো না কোনো একটা কোষ থেকে তো তৈরি হয়েছে। তো এই উদ্ভিদকে যখন আমরা দেখব, যখন উদ্ভিদ একদম তোমাদের মতো ছোট বাচ্চা ছিল, আমাদের মতো ছোট বাচ্চা ছিল, এখন তো আমরা অনেক বড় হয়ে গেছি। আমাদের মা বাবা এখন আমাদেরকে বলে বড় বড় দামড়া, সারাক্ষণ বলে কিছুই করতে পারছ না, পড়াশোনা করতে পারছ না। তোমরা পড়াশোনা করতেছো, হয়তো তোমার বাবা মা দেখতেছে, কিন্তু আবার এমন করে না আমরা ক্লাস ফেলে দিয়ে আবার অন্য কোথাও ক্লাস করতে গেছি বা অন্য কোথাও কোনো নাটক ভিডিও দেখতে গেছি। আচ্ছা, বলে রাখি, এগুলো সবগুলো আমাদের ফ্রি ক্লাস। সবাই ফ্রি ক্লাসগুলোকে অ্যাটেন্ড করতে চাইলে উপরে সবগুলো ক্যাপশন বা লিংকের কমেন্ট দেখবা, সবগুলো আশা করি বুঝতে পারবা কিভাবে ফ্রি ক্লাসগুলো করবে। আমি গত 2 মাস ধরে ফ্রি ক্লাসগুলো নিচ্ছি এবং তোমাদের এসএসসি পরীক্ষা যতক্ষণ না হচ্ছে ততদিন পর্যন্ত তোমাদের পেছনে লেগে আছি এই বড় ডান্ডাটা নিয়ে। আচ্ছা, আমরা এখন দেখবো হচ্ছে যে জাইলেমের বাবা, ধরো এটা একটা বাবা, এইটা থেকে জাইলেমটা সৃষ্টি হয়েছে। এটাকে আমরা যখন দেখবো এটা হচ্ছে কি, ধরো এটা দেখতে এইরকম। এই বাবা থেকে জাইলেমও সৃষ্টি হবে, ফ্লোয়েমও সৃষ্টি হবে। এই বাবা থেকে জাইলেমও সৃষ্টি হবে, আবার ফ্লোয়েমও সৃষ্টি হবে। এটা ধরে নিলাম ফ্লোয়েম, ফ দিয়ে ফুট, ফ দিয়ে লাল লাল দিলাম, এটা হচ্ছে জাইলেম। এই বাবার নাম হচ্ছে কি? বাবা শব্দের অর্থ মানে কি, যারা আমরা বলি না আদি পিতা আদি মাতা, সবার আগে যে বাবা ছিল, সবার যার কাছ থেকে আমাদের জন্ম, আমরা বলি আদি পিতা হাওয়া, আদি মাতা হাওয়া আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাম। এখানে আদি বলতে বুঝাইছে প্রো, বা তোমরা ফ্রি ফায়ার কেন না যে প্রো প্লেয়ার, এই প্রো না, প্রো ওইখানে প্রো বলতে ভালো বোঝায়, আর এখানে প্রো বলতে বোঝায় একদম আদিম অবস্থা, একদম সবার আগে যে, তাহলে এটাকে বলা হয় প্রো ক্যাম্বিয়াম। এগুলো তোমাদের বইয়ে এত ব্যাখ্যা নাই, কোনো টিচার এই ব্যাখ্যা দিবে না। তাহলে প্রোক্যাম্বিয়াম কি জিনিস? যেখান থেকে জাইলেম এবং ফ্লোয়েম সৃষ্টি হয় তাকে বলা হয় কি প্রোক্যাম্বিয়াম। তাহলে আমরা এখন প্রোক্যাম্বিয়াম থেকে কি পাবো? প্রোক্যাম্বিয়াম। প্রোক্যাম্বিয়াম থেকে আমরা পাবো জাইলেম পাবো, ফ্লোয়েমও পাবো। আমরা যেহেতু জাইলেম করতেছি তাই জাইলেম লিখতেছি। এখন জাইলেমের মধ্যে ভাগ আছে, আমি কিছুক্ষণ আগে বলছি প্রাথমিক জাইলেম, সেকেন্ডারি জাইলেম বা গৌণ জাইলেম। তাহলে যেটা প্রথমে সৃষ্টি হবে সেটার নাম কি দিব? Primary xylem. তাহলে এখান থেকে যেটা সৃষ্টি হবে সেটা হচ্ছে কি প্রাইমারি। প্রাইমারি আস্তে আস্তে বড় হইতে হইতে হবে সেকেন্ডারি, সেকেন্ডারি জাইলেমে পরিণত হবে। এখন যেটা প্রাইমারি জাইলেম সেটাকে আমরা সহজ ভাষায় বলি হচ্ছে প্রোটোজাইলেম। প্রোটোজাইলেম। আর যেটা সেকেন্ডারি জাইলেম সেটাকে আমরা বলি মেটাজাইলেম। মেটা শব্দের অর্থ কি? কোনো কিছু পরিবর্তন সহজ বাংলায় বলি, তোমরা যদি বায়োলজির প্রত্যেকটা শব্দকে বুঝতে পারো তাহলে তোমার কাছে বায়োলজি কঠিন না। তোমার মা, তোমার একটা নাম আছে, আমার নাম ফাহিম, আমার নামটা কি আমার বাবা এমনি দেখে রাখছে না? সুন্দর একটা ওই যে 99 নামের সুন্দর নামের বইগুলো দেখছে, দেখার পরে আমি গল্পটা ক্লাসেও বলছি যে দেখার পর দেখছে কোন নামটা সুন্দর, ওই নামটা হয়তো রাখছে। তো এগুলো না কোনো কারণে এভাবে রাখছে। তোমরা এখন ফেসবুক চালাও না? ফেসবুক কোম্পানির বর্তমান নাম কিন্তু মেটা। এই মেটা শব্দটা কেন আসছে? কারণ কিছুদিন আগে ফেসবুক কোম্পানির বিরুদ্ধে একটা আইনগত কোনো সমস্যা হয়েছিল, তাই তারা হচ্ছে তাদের নামটা পরিবর্তন করছে। পরিবর্তন করছে, পরিবর্তন শব্দের অর্থই হচ্ছে মেটা। যখন প্রোটোজাইলেম পরিবর্তন হয়ে বুড়া হয়ে যাবে আমাদের মতো, তখন আমরা বলবো মেটাজাইলেম। ঠিক আছে, এটা লিখে ফেলো। সবগুলো ক্লাসের কেউ একজন আমাকে লিখে সুন্দর করে লিখে, যার হাতের লেখা সুন্দর, আমার কাছে ক্লাসে সবগুলো লিখে সুন্দর করে লিখে বলে বলে যা লিখছি আমাকে একটু কষ্ট করে আমার ইনবক্সে পাঠিয়ে দিও। নাম্বারটাও বলে দেওয়া আছে, প্রোক্যাম্বিয়াম, প্রাইমারি জাইলেম, সেকেন্ডারি। আমি বুঝতেছি, সবাই একটা স্ক্রিনশট নেন বা ভিডিওটা পজ করে এখানে। এখন আসি আমরা লাস্ট পর্যায়ে আসছি, ছোট্ট ভিডিও লাস্ট পর্যায়ে। তুমি যদি ইউটিউবে দেখো তাহলে ভিডিওটা বড় আকারে দেখবা। জটিল টিস্যুর মধ্যে দেখো আমরা জাইলেমের প্রকার। আমরা বললাম না জটিল টিস্যুর ক্ষেত্রে কি হয়, অনেকগুলো কোষ থাকে, কোষগুলো অনেক থাকে, কিন্তু কোষগুলো কিরকম দেখতে সবাই একই না, দেখতে কিরকম ভিন্ন। এই রুমে আমিও আছি, তুমিও আছো, তাহলে জানি এটা হচ্ছে জাইলেমের একটা কারখানা, এখানে আমিও আছি, তুমিও আছো, আর একটা ছেলে আছে যে খাটো আর একটা লম্বা, ঠিক তেমনি জাইলেমের টোটাল কয় ধরনের কোষ পাবো আমরা? চার ধরনের কোষ পাবো। কি কি কোষ? 1 number, 2 number, 3 number, 4 number. 1 xylem parenchyma, ঠিক আছে? 1 নাম্বার কি বললাম? জাইলেম। 1 নাম্বার আসলে এটাকে যদি সিরিয়ালের সাথে তাহলে অন্য কথা আসে, আমি লিখে ফেললাম জাইলেম ফাইবার। তারপর হচ্ছে ট্রাকিড এবং সর্বশেষ ফাইবার। ক্লাসগুলোর ছোট ছোট ক্লাসগুলোতে তোমাদের এসএসসি 26 এবং 27 ব্যাচের সবাইকে আজকে আমরা পড়বো হচ্ছে জটিল টিস্যু নিয়ে। প্রথম কথা হচ্ছে জটিল টিস্যুটা কাকে বলে। দেখো, জটিল মানে জটিল, জটিল বলতে এটা এমন একটা, এর আগে আমরা টিস্যু